আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে PGP মনোনীত মাগুরা এক আসনের সংসদ সদস্যের নাম ঘোষণা। নতুন এই দলের প্রেসিডেন্ট বিষয়টি নিশ্চিত করে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, PGP প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি বাংলাদেশের সর্বসাধারণের জন্য কাজ করার প্রত্যয় নিয়ে এগিয়ে চলেছে।
বাংলাদেশের বর্তমান যে নতুন একটা রাজনৈতিক দল হয়েছে PGP, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি, সেই পার্টির পক্ষ থেকে মাগুরা এক আসনের এমপি পদপ্রার্থী। তো সকালের কাছে আমি দোয়া প্রার্থী সবাই।
বর্তমানে PGP মাগুরা এক সহ আরও ছয়টি জেলার প্রার্থীর নাম ঘোষণার কার্যক্রম চলমান রয়েছে। দলীয় প্রতীক হিসাবে PGP প্রেসিডেন্টের প্রথম পছন্দ আলু, যেটা দলের কার্যক্রম এবং ঐক্যের সাথে সম্পর্কিত। প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি আগামী নির্বাচনে তিনশো আসন পেয়ে জয়ী হবে বলে প্রত্যাশা করছে।